আসসালামু আলাইকুম। Yummy Pharma পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, চামড়া কালার হুবাহুব, যেটি আপনারা বাংলাদেশের অনেকেই এটা চেনে, রাজা কনডম নামে জানে। আমাদের এই প্রোডাক্টটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় এবং ভাইরাল একটি প্রোডাক্ট। এটা হুবাহুব চামড়া কালার, লক সিস্টেম এবং ভাইব্রেশন সহ একটি প্রোডাক্ট। আচ্ছা, ভাইব্রেশন সহ প্রোডাক্টের কার্যকারিতা কি আর ভাইব্রেশন ছাড়ার কার্যকারিতা কি একটু সংক্ষেপে একটু বলে রাখি। ভাইব্রেশন থাকলে হয় কি, আপনার পার্টনার যদি দেখা যায় অনেক বেশি, মানে আপনার কাছে যেদিন আপনার স্ত্রী আপনার বেশিক্ষণ চাচ্ছে আপনার কাছে, তখন দেখা যায় আপনি দেখা যায় 8-10 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টাই করতে পারলেন, বাট অনেকের স্ত্রী আছে আধা ঘন্টারও বেশি চায়, হ্যাঁ, তখন বা আপনি পারছেন না, তখন কি করবেন? তখন এই ভাইব্রেশনটা সবচেয়ে বেশি কার্যকর হয়। কারণ এই ভাইব্রেশনটা আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে দেখেন, এই যে ভাইব্রেশনটা কিন্তু কাঁপছে, এই যে কাঁপছে ভাইব্রেশনটা। এই ভাইব্রেশনটা ঠিক এই প্রোডাক্টটার মাথার ভিতরে থাকলে হয় কি, যে যখন মাথার ভিতরে থাকবে তখন এই প্রোডাক্টের মাথার ভিতরে যখন আপনি স্ত্রীর সাথে সময় কাটাবেন তখন কিন্তু এটা কাঁপবে। কাঁপলে হয় কি, স্ত্রী যেটা ধরেন কথার কথা যেটা 20 মিনিট তার 20 মিনিট দরকার ছিল তাকে খুশি করার জন্য, সেটা আপনি কিন্তু তাকে 5 থেকে 7 মিনিটের মধ্যেই এই ভাইব্রেশনটা ব্যবহার করে, এই প্রোডাক্টটা ব্যবহার করে কিন্তু আপনি সেই তৃপ্তিটা দিতে পারছেন। এবং দেখা যায় অনেকে আছে খুব কম সময় থাকতে পারেন, স্ত্রীর সাথে খুব সময়টা বেশিক্ষণ কাটাতে পারেন না, তারাও কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। তারাও কিন্তু এটা দিয়ে ব্যবহার করে কিন্তু আপনারা স্ত্রীর সাথে 40 থেকে 45 মিনিট সময় কাটাতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত সফট একটি প্রোডাক্ট এবং এটা সম্পূর্ণ থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহার করে কিন্তু আপনারা দীর্ঘ সময় স্ত্রীর সাথে থাকতে পারবেন এবং স্ত্রীকে কাবু করে ফেলতে পারবেন। আর একটু দেখিয়ে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক করা প্যাকেট অবস্থায় পাবেন। এটার প্যাকেটটা হলো এরকম প্যাকেটটা থাকবে এবং সাথে কিন্তু একটা কিউআর কোড থাকবে। অনেকে যারা বোঝেন কিউআর কোডটা স্ক্যান করলে এটা অথেন্টিক না নকল সেটা কিন্তু বুঝতে পারবেন। এবং এই প্যাকেটটার ভিতরে আবার এইরকম একটা পলি দিয়ে ইনটেক করা থাকবে, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টটা অরিজিনাল। আর এই প্রোডাক্টটা কিন্তু বাজারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, বাজারে যে condom পাওয়া যায়, এটার থেকে কিন্তু একটু মোটা। দেখুন, এটা অনেক মোটা, 4 মিলিমিটার মোটা। এটা পরলে কিন্তু আপনার লিঙ্গটা 1.5 ইঞ্চি মোটা হবে এবং সামনে 1.5 ইঞ্চি বড় হবে। এই যে মাথায় এতটুকু ভরাট করা আছে, তা এতটুকু আপনার এই পর্যন্ত আপনার পুরুষের যে অঙ্কটা এই পর্যন্ত আসবে, আর এইটুকু কিন্তু ভরাট করা থাকে। এইটুকুর ভিতরেই সেই ভাইব্রেশনটা থাকবে। আমি একটু দেখিয়ে দিই, এই যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের ভিতরেই এই ভাইব্রেশনটা থাকবে। তো আমি ঢুকিয়ে দিই, এই যে এখানে সুন্দর করে আমি ঢুকিয়ে দিচ্ছি। এখন এই ভাইব্রেশনটা জাস্ট এখানে চাপ দেবেন, এই যে চাপ দিলে ভাইব্রেশন হচ্ছে। এরপর এখানে আপনার এরকম পুরুষাঙ্গটা লাগিয়ে এই যে এরকম করে আপনারা পরে ফেলবেন। পরে এই যে নিচের ব্লকটা থাকে, এই ব্লকটা নিচের ব্লকটা টান দিয়ে এখানে বিচি দুইটা ঢুকায় রাখবেন। তখন এই প্রোডাক্টটা আপনার একদম পুরুষের অঙ্গের সাথে একদম 100% অ্যাকুরেটভাবে সেট হয়ে থাকবে। তখন আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে মাথায় আপনার 1-1.5 ইঞ্চি বেশি থাকার কারণে আপনার কিন্তু পরার পরে 1.5 ইঞ্চি বড় হবে। তো আমাদের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করলে কিন্তু আপনারা আমার যে নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারেন। কল করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো এবং খুব সুলভ মূল্যে আপনাদের কাছে দিচ্ছি আমাদের এই রাজা প্রোডাক্টটি। রাজা কন্ডমটা যারা নিতে চান আমাদেরকে ফোন দিয়ে বলবেন যে আমরা রাজা কন্ডমটা নিতে চাই, তাহলে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আপনারা পেতে পারেন খুব সুলভ মূল্যে। তা ধন্যবাদ। যারা বেশিক্ষণ স্ত্রীর সাথে থাকতে চান তারা কিন্তু আমাদের এই কন্ডমটা নিয়ে নেন। ইনশাল্লাহ আবার কোনো নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।